টার্গেট ফিক্স করতে হবে, টার্গেট ফিক্স করা জরুরি। তুমি আসলে কি চাও, আসলে তুমি কি ভালো করতে চাও বা তুমি কি করতে চাও। আসলে মানুষের একটা ইচ্ছা থাকে না যে আমি আসলে এটা হইতে চাই, আমি আসলে এটা করতে চাই, এইটা তোমাকে ফিক্স করতে হবে। তুমি যদি ইনশাল্লাহ টার্গেট ফিক্স করতে পারো তখন তুমি সামনে আগালে মজা পাবা। যেমন তোমার টার্গেট ধরো আছে, সাপোজ ভাই আমার টার্গেট আমি ইনশাল্লাহ ইন্টার এ প্লাস পাবো, তারপরে আমি ইনশাল্লাহ অমুক জায়গায় পড়তে চাই, ভার্সিটি হতে পারে, মেডিকেল ইঞ্জিনিয়ারিং, বা আমি সেনাবাহিনী যেতে চাই, কিছু একটা কোনো একটা টার্গেট তোমাকে ফিক্স করতে হবে। ওই টার্গেট ফিক্স করে তারপর তোমাকে ভাই আগাইতে হবে। এটা বাস্তবতা, মানে একদম টার্গেট ফিক্স করা ছাড়া আগানো যাবে না, টার্গেট ফিক্স করতে হবে। তোমার যদি টার্গেট থাকে ভাই আমি ইনশাল্লাহ আগামী ছয় মাস পড়বো, ছয় মাস পরে আমি ইনশাল্লাহ এইচএসসিতে এ প্লাস পাবো, এরপর ইনশাল্লাহ সাপোজ আমি ঢাকা ভার্সিটিতে পড়ে এটা করবো, বা আমি মেডিকেলে পড়ে ডাক্তার হবো, ইঞ্জিনিয়ারিংয়ে পড়ে আমি ইঞ্জিনিয়ার হবো, যখন এক কিছু একটা আইডিয়া তোমার ফিক্স করতে হবে যে আমি এটা ফিক্সড করেছি। এরকমভাবে জীবনে টার্গেট থাকাটা জরুরি। হ্যাঁ, টার্গেট ফিক্সড করেছো, হয়তো বাস্তবায়ন হতেও পারে নাও হতে পারে, কিন্তু তখন সেটা অর্জনের জন্য অনেক বেশি আগ্রহ থাকবে। তাহলে এই জন্য জীবনে টার্গেট ফিক্সড করাটা খুব জরুরি যে তুমি আসলে কি হইতে চাও, তুমি আসলে কোথায় যেতে চাও, তোমার টার্গেট কি। তোমার লাইফের একটা টার্গেট আছে না, এমনিতে চলছে গেলে যাত্রা বাড়ি, একটু একটু পড়ি একটু পড়ি না, এভাবে না। সামনে যেহেতু এইচএসসি পরীক্ষা, এই জন্য এইচএসসি ওরিয়েন্টেড টার্গেট ফিক্সড করো যে তুমি আসলে কি চাও, আদৌ তুমি চাও কি না, তোমার মনের মধ্যে আদৌ ইচ্ছা আছে কিনা। এখন ওইরকম টার্গেট করে যখন তুমি আগাবা তখন তোমার ইনশাল্লাহ পড়াশোনাটা একটু হলেও ফোর্স বাড়বে, একটু হলেও পড়াশোনা আগের চেয়ে একটু হলেও বেটার হবে, এটাই নিয়ম। এবং দেখো টার্গেট ফিক্সড যে একদম এইচএসসির পর করবা, ওকে ফাইন, এর মানে একদম এইচএসসি পর্যন্ত করে বসে থাকলা এমন না। তোমাকে পড়াশোনার ক্ষেত্রে রেগুলার বেসিসে যখন তুমি পড়াশোনা চালিয়ে যাবা, এই রেগুলার বেসিসে পড়াশোনা চালিয়ে যাওয়ার সময় তোমাকে অ্যাটলিস্ট একটা সপ্তাহ মানে একটা উইক বা একটা মান্থ এরকম একটা টার্গেট করতে হবে যে আমি আগামী এক সপ্তাহে এই পড়া শেষ করব, বা আগামী দুই দিনে আমি এই সাবজেক্ট শেষ করবো, যে পারি কিনা, আগামী দুই এই এক মাসে আমি এই সাবজেক্টের এই জিনিস পড়বো, এরকম একটা টার্গেট ফিক্স করে খাতা লিখে ফেলো, দেখো না পারো কিনা। হইলে ইনশাল্লাহ যে অধ্যায়টা পারলা টিক চিহ্ন দাও, হয়ে গেল। যেটা পারলা না খালি থাকলো, দেখো নেক্সট উইকে আবার ইনশাল্লাহ টার্গেটটা তুমি অ্যাচিভ করতে পারো কিনা। এইভাবে টার্গেট ফিক্স করে ইনশাল্লাহ আগাও। ওকে, তোমার যে অধ্যায়ের সমস্যা হবে, যে অধ্যায়ে তোমার যে কোনো জায়গায় সমস্যা হবে, এই জন্য তো পাওয়ার প্লে ইনশাল্লাহ আছেই। তোমার ফাইনাল রিভিশন ব্যাচ আমাদের বন্দি পাঠশালার পাওয়ার প্লে তো আছেই। তুমি টার্গেট ফিক্স করে ফেলো ইনশাল্লাহ, এরপর আগাও, সমস্যা কি? এবং টার্গেটটা অর্জনের জন্য তখন চেষ্টা করবা, ওই চেষ্টাটা কিন্তু জরুরি। এবং ওই চেষ্টা দেখবা আগে যতটুকু ছিল এখন তার চেয়ে কয়েক গুণ বেড়ে যাবে, কারণ তোমার মাথার মধ্যে ঢুকে গেছে আমাকে ওই জিনিসটা ওই সময়ের মধ্যে শেষ করতে হবে। তখন তুমি চেষ্টা করবা, এবং হয়তো এমন হতে পারে যে দুইটা হয়ে গেছে একটা না হইতে পারে, কোনো সমস্যা নাই, ওইটাকে নেক্সট রুটিনে ফেলে দাও, নেক্সট রুটিনে অ্যাডজাস্ট করার চেষ্টা করো, দেখবেন ইনশাল্লাহ নেক্সট উইকে এটা হয়ে গেছে এবং আরেকটু পড়া বেড়েছে, গতি বাড়বেই। তো এই জন্য টার্গেট ফিক্সড করে ইনশাল্লাহ আগাও, তুমি আলটিমেটলি কোথায় কোথায় তুমি কি করতে চাও, আর সামনে ইনশাল্লাহ এক সপ্তাহ এক মাস পরে কি করতে চাও। এখন অনেকে যদি বলতে পারো ভাই জীবনে তো কোনো ঠিক ঠিকানা নাই, টার্গেট ফিক্সড করবো, এখন বলো তো জীবনে ঠিক ঠিকানা নাই ঠিক আছে, তাই বলে কিন্তু সব বাদ দিয়ে দিছো? সব তো বাদ দিয়ে দাও নাই। তাই এই ধরনের ভণ্ডামি কথা বাদ দাও, বাদ দিয়ে এখন ইনশাল্লাহ আল্লাহর নামে শুরু করো, যেন ইনশাল্লাহ তুমি চেষ্টা করবা। মানুষ সর্বোচ্চ চেষ্টাই করতে পারে, আর কিছু না, ওকে? এবং চেষ্টায় যেন আসলে কমতি না থাকে, এই জন্য তুমি টার্গেট ফিক্স করে আগাও। যদি ভালো ভিডিও ভিডিওটা ভালো লাগে অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আর ইনশাল্লাহ গাইডলাইন ভিডিওগুলো যদি তোমার কাজে আসে তুমি অবশ্যই বন্ধুদের কাছে পৌঁছে এবং সুন্দর করে খাতা লিখে রেখো, পৌঁছাও না পৌঁছে যাই করো, যদি ভিডিও কাজে আসে সেভ করে রেখে দিও তোমার টাইমলাইনে। ইনশাল্লাহ পরবর্তীতে আমার এই ভিডিওগুলো, যে তোমাদেরকে গাইডলাইন ভিডিও দিচ্ছি একটার পর একটা, এই ভিডিওগুলো তোমার দেখবে ইনশাল্লাহ যে কোনো সময় এক দুই মাস পরে হইলেও তোমার কাজে আসবে। আবার মনে হবে যে একটু ব্যয়ের ভিডিওগুলো আবার দেখি, তখন এগুলো সবগুলো সেভ করে রেখে দাও, এখন সেভ করে রেখে দাও, তাহলে তোমার পরবর্তীতে খুঁজতে হবে না, সেভ বা শেয়ার এনিথিং, ওকে? তোমার কাজে আসলে ইনশাল্লাহ খুশি। তাহলে পাওয়ার প্লে কোর্স তোমাকে গাইড করার জন্য ফুলি রেডি আমাদের কম্প্যাক্ট রিভিশন ব্যাচ ছাব্বিশ ব্যাচের জন্য, এবং এটা আমরা আগেই শুরু করতেছি যেন ইনশাল্লাহ সুন্দর মতো শেষ করে তোমাদের বাসায় তোমরা একটু একটু করে পড়ার সময়টা পাও, যেন আমরা ব্যালেন্স রুটিনে আগাইতে পারি। হুট করে সকাল বিকাল দুই বেলা ক্লাস, মানে দুই বেলা এই বায়োলজি ক্লাস, দুই বেলা ফিজিক্স ক্লাস, এভাবে না করে আমরা একটু আস্তে ধীরে ইনশাল্লাহ আগাবো। সেকেন্ড পেপার দিয়ে শুরু করবো, সামনে যেহেতু তোমাদের টেস্ট পরীক্ষা আছে, ওকে? তো সবাই ভর্তি হয়ে এক তারিখ ওরিয়েন্টেশন থেকে ক্লাস শুরু করো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে। ভিডিও বেশি বড় করতেছি না, ছোটো ছোটো ভিডিও। আসসালামু আলাইকুম।